হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে আপনার স্মার্টফোন দিয়ে আপনি নিজেই কপিরাইট স্ট্রাইক চেক করবেন। তো বন্ধুরা, অনেকে ইউটিউব চ্যানেল নতুন খুলেছে, তো তারা চাচ্ছে যে তাদের ইউটিউব চ্যানেলে কিংবা কোনো ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এসেছে কিনা সেটা চেক করতে, কিন্তু পারছে না কোনো বিষয় না। আজকে ভিডিও কন্টিনিউ করে থাকলে বন্ধুরা আপনারা শিখে যাবেন কেমন করে স্মার্টফোন দিয়ে আপনার হাতের স্মার্টফোন দিয়ে আপনি নিজেই কপিরাইট স্ট্রাইক চেক করবেন। তো বন্ধুরা, স্ট্রাইক চেক এই স্ট্রাইক আসলে কিন্তু আপনার অনেকে বুঝতে পারে না, কিন্তু কপিরাইট স্ট্রাইক এসে চলে চলে এসে থাকে। তো বিভিন্ন মানুষ কী করে, কপিরাইট স্ট্রাইক থাকে তারপর মনিটাইজেশন অ্যাপ্লাই করে। যারা মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য আজকে কিন্তু অনেক হেল্পফুল হবে, কারণ আপনার যদি কপিরাইট স্ট্রাইক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আর আপনি যদি কপিরাইট স্ট্রাইক চেক করেন কি আছে কি না, তখন কিন্তু আপনি সতর্ক হয়ে যাবেন যে কপিরাইট স্ট্রাইক আছে, এখন মনিটাইজেশন অ্যাপ্লাই করা যাবে না। তো বন্ধুরা, কপিরাইট স্ট্রাইক আপনি চেক করতে পারেন না কোনো বিষয় না, আজকে ভিডিও কন্টিনিউ করতে থাকুন, আজকে কিন্তু শিখে যাবেন কেমন করে কপিরাইট স্ট্রাইক চেক করতে হয়। তো বন্ধুরা, কপিরাইট স্ট্রাইক মূলত দুই রকম হয়, একটা হলো কপিরাইট ক্লেম আর একটা হলো কপিরাইট স্ট্রাইক। তো বন্ধুরা, আপনি আমি আপনাদের শেখাবো আপনি কেমন সঠিক নিয়মে আপনি স্মার্টফোন দিয়ে কম্পাউন্ডের মাধ্যমে কম্পাউন্ডের মাধ্যমে আপনি কপিরাইট স্ট্রাইক চেক করবেন। তো বন্ধুরা, চলে যাবেন টপিক, কেমন করে কপিরাইট স্ট্রাইক চেক করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আমার এই ছোটো চ্যানেল ভিডিও দেখে যদি আপনি এখানে উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ মিনিটে বাজিয়ে দিবেন। তো আপনাদের শেখাই কেমন করে কপিরাইট স্ট্রাইক চেক করবেন। তো বন্ধুরা, কপিরাইট স্ট্রাইক চেক করার জন্য এখান থেকে আপনি কম্পাউন্ডার খুঁজে বাই করবেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকক্ষণ এখানে কম্পাউন্ডার থাকবে। তো আমি এখান থেকে কম্পাউন্ডারের মাধ্যমে কিন্তু আপনি কপিরাইট স্ট্রাইক চেক করে শেখাবো। তো বন্ধুরা, কম্পাউন্ডার নেট প্রবলেম একটু ওয়েট করুন। তো দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার চলে আসলো। তবে এখান থেকে সার্চ দিচ্ছে লিখবেন হলো ইউটিউব ডট কম, অন্য কিছু লেখার দরকার নাই, শুধু ইউটিউব ডট কম লিখবেন। তো আমি এখান থেকে ইউটিউব ডট কম লিখলাম, দেখছেন আমার চলে এসেছে। তো এখানে লিখবেন ইউটিউব লিখে কমা দিয়ে সিওএম ইউটিউব ডট কম লিখবেন, আর কোনো কোনো কিছু লেখার দরকার নাই। তো ইউটিউব লেখার পর এখান থেকে সার্চে ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এই যে কর্নার সার্চ, তো এই সার্চে ট্যাপ করবেন। তো আমি এই যে কর্নার সার্চে ট্যাপ করলাম। তো সার্চে ট্যাপ করার পর ইউটিউব যে ইন্টারফেস, সেই ইন্টারফেসে নিয়ে আসবে এখানে বন্ধুরা। তো ওয়েট করুন বন্ধুরা। তো বন্ধুরা, আপনার যদি ইউটিউব এখানে লগ ইন করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে সাইনিং সাইনিং অপশন আসবে, ওখান থেকে আপনার জিমেল, যে যে জিমেল আপনার ইউটিউব চ্যানেল খোলা আছে সেই জিমেল দিয়ে আর এই ইউটিউবের পাসওয়ার্ড দিয়ে জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, আমার লগ ইন করা আছে, আমি করবো না। দেখতে পাচ্ছেন আমার ইউটিউবটা কিন্তু লগ ইন করাই আছে। তো বন্ধুরা, আপনি এখান থেকে লগ ইন করার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এই ধরনের ইন্টারফেস চলে আসার পর এখান থেকে কী করবেন, এখান থেকে থ্রি আইকন আছে কোনা দেখতে পাচ্ছেন থ্রি আইকন, তো থ্রি আইকন ট্যাপ করবেন। তো আমি এখান থেকে থ্রি আইকন ট্যাপ করলাম বন্ধুরা। তো এখান থেকে থ্রি আইকন ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, টিভির মতো দেখতে পাচ্ছেন এই ডেস্কটপ সাইট। তো এই ডেস্কটপ সাইটটাকে ঘরটা পূরণ করে দেবেন। তো ঘরটা পূরণ করার পরে বন্ধুরা আপনাদের কম্পিউটারের মতো যে ভার্সন সেই ভার্সনটি কিন্তু চলে আসবে। তো ওয়েট করুন বন্ধুরা, কম্পিউটারের মধ্যে যে ভার্সন সেই ভার্সন কিন্তু ফোনে চলে আসবে। এটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে ডেস্কটপ সাইডে। এর মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন রকম কাজ করতে পারি, যেমন ভিডিও এডিট করতে পারি। তো বন্ধুরা, ওয়েট করুন, ডেস্কটপ সাইট চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু ডেস্কটপ সাইট চলে এসেছে। তো ডেস্কটপ সাইট চলে আসার পরে আপনার চ্যানেলের যে লোগো দেখতে পাচ্ছেন, এই চ্যানেলের লোগো যে মানুষ এখানে দেখাচ্ছে, আপনার যে চ্যানেলের লোগো সেই লোগো দেখাবে। তো লোগো উপর ট্যাপ করবেন। তো লোগো উপর ট্যাপ করলাম, লোগো উপর ট্যাপ করবে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এদের ইন্টারফেস চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং, এখানে সেটিং, ওয়েট করুন, সেটিং চলে আসবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেটিং চলে এসেছে, এই দেখতে পাচ্ছেন নিচে এই যে সেটিং। তো আপনার এই সেটিংয়ে সিম্পলি ট্যাপ করবেন। তো আমি সেটিংয়ে ট্যাপ করলাম। সেটিং ট্যাপ করার পর ভিতরে নিয়ে আসবে। তারপরে এখান থেকে বড় করে দেখাচ্ছে চ্যালেঞ্জ, এই যে উপরে যেটা চ্যালেঞ্জ স্ট্যাটাস অ্যান্ড ফিউচার, এই উপর ট্যাপ করবেন, চ্যালেঞ্জ স্ট্যাটাস অ্যান্ড ফিউচার। তো আমি চ্যালেঞ্জ স্ট্যাটাস অ্যান্ড ফিউচার উপর ট্যাপ করলাম। তারপর আপনার ওয়াই স্টুডিওর মধ্যে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়াই স্টুডিওর মধ্যে যেন ভিডিও আপলোড সেটা অপশন চলে আসবে বন্ধুরা, অপেক্ষা করুন। তো এখান থেকে ওয়াই স্টুডিওর মধ্যে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আমি কয়টা কপিরাইট স্ট্রাইক এসেছে কিনা আমি চেক করতে পারবো। তোমরা ওয়েট করুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পর এখানে ক্লোজ করে দিন, দেখতে পাচ্ছেন নিচে ক্লোজ, এই ক্লোজে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে ক্লোজে ট্যাপ ক্লোজে ট্যাপ করে চলে আসলো। এখন কপিরাইট স্ট্রাইক কোথায় দেখবেন, দেখতে পাচ্ছেন এই যে কর্নারে আপনি এই যে বড় করে দেখে যে কপিরাইট স্ট্রাইক, দেখতে পাচ্ছেন active copyright strike one four three, মানে আমার একটা কপিরাইট স্ট্রাইক এসেছে। আপনার যদি এখান থেকে কপিরাইট স্ট্রাইক আসে সেক্ষেত্রে কিন্তু এমন দেখাবে, আর আপনার যদি কপিরাইট স্ট্রাইক না আসে সেক্ষেত্রে কিন্তু কপিরাইট স্ট্রাইক দেখাবে না, কপিরাইট স্ট্রাইক দেখাবে না। তো বন্ধুরা, এখান থেকে যদি আপনি থ্রিটা তিনটা স্ট্রাইক পড়ে যায়, দেখতে পাচ্ছেন এখানে তিন আছে, এই ডান পাশে যদি তিনটা স্ট্রাইক পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটি অটোমেটিক ডিলিট করে দেবে ইউটিউব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শিখে গেলেন কেমন কপিরাইট স্ট্রাইক চেক করে, এই যে কপিরাইট স্ট্রাইক এমন করে কিন্তু কপিরাইট স্ট্রাইক চেক করে ফোন দিয়ে। তো দেখতে পাচ্ছেন active copyright strike one for of three. তো বন্ধুরা এটাই কিন্তু কপিরাইট স্ট্রাইক এমন করে চেক করে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে সঠিক নিয়মে আপনি স্মার্টফোন দিয়ে কপিরাইট স্ট্রাইক চেক করবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টি বাজিয়ে দিন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সতর্ক সুস্থ থাকুন, মাধ্যমে সকল হাফেজ।